আজকের ভিডিওর তিনটা বিষয়ই খুবই গুরুত্বপূর্ণ। এক, বকনা কেন হিটে আসে না। দুই, বকনা হিটে আসার সঠিক সময়। তিন, বকনা হিটে আসার লক্ষণ। আপনাদের সাথে আছি আমি রনি। প্রিয় ভাইজানেরা, প্রথমে শেষের দিক থেকে শুরু করে বকনা হিটে আসার লক্ষণ। অনেক সময় ওইরকম হয়, বকনা রাতের বেলায় বেশিরভাগ সময় মল ভাঙে কিংবা মিউকাস ভাঙে। পরবর্তী সময় দেখা যায় সকালবেলায় কিংবা বিকাল বেলায় খামারি ডাক্তারকে ডেকে এনে বীজ পুশ করে দেয়। সেই ক্ষেত্রে বীজ রাখবে না, এটাই নিশ্চিত। বকনা যদি বীজ কনসেপ্ট না করে, বকনা যদি প্রেগনেন্ট না হয়, সেই ক্ষেত্রে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, সেই ক্ষেত্রে আপনি লসের মুখে, মাঝখান থেকে লাভবান কোম্পানি। তাই আপনার লস এবং ক্ষতি এড়াতে আপনি যখন বকনা হিটে আসার সঠিক লক্ষণটা জেনে যাবেন, তাহলে সঠিক টাইমে যখন আপনার বকনাকে বীজ পুশ করবেন, সেই ক্ষেত্রে আপনার বকনা প্রেগনেন্ট হবে, গর্ভধারণ করবে, সেটা নিশ্চিত। বকনা হিটে আসার লক্ষণসমূহ। বকনা হিটে আসলে মিউকাস ভাঙবে, এটা স্বাভাবিক। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যেটা মনে করেন প্রতিদিন রাত্রে মিউকাস ভাঙে, যেটা আপনারা আপনাদের গোয়ালঘরের মেঝেতে দেখতে পান, আপনারা আপনাদের খামারে দেখতে পান, কিংবা সকালবেলায় বকনার শরীরে লেগে থাকতে দেখা যায়। এটা মনে করে যদি মনে করেন আপনার বকনা হিটে আসছে, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। বকনা যখন হিটে আসবে সেই ক্ষেত্রে একটানা চার থেকে আট ঘন্টা পর্যন্ত মিউকাস ভাঙবে কিংবা মল ভাঙবে এবং বকনার যোনিপথটা একদম ফুলা থাকবে, বকনা অস্থির থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে এরকম করে বকনা অন্য বকনার উপরে লাফায় উঠবে। তাহলে বুঝতে পারছেন বিষয়টা, যদি আপনার বকনা হিটে আসে, আপনার বকনা অন্য গরুর উপরে লাফায় উঠবে, বকনা খাবার গ্রহণ করা বন্ধ করে দিবে। এবং বকনার যোনিপথের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন যোনিপথ এরকম করে টানতে থাকবে কিংবা এরকম করে লড়তে থাকবে, সংকুচিত হইতে থাকবে। এটা হলো বকনা হিটে আসার সঠিক লক্ষণ। কিছু কিছু ক্ষেত্রে বকনা হিটে আসলে ডাকাডাকি করতে পারে, এটা কিছু কিছু ক্ষেত্রে হইতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে বকনা ডাকাডাকি নাও করতে পারে। বকনা হিটে আসার অসংখ্য লক্ষণের মধ্যে এই লক্ষণগুলা কমন। প্রিয় ভাইজানেরা, আশা করি বকনা হিটে আসার লক্ষণ সম্পর্কে আপনারা ভালো করে বুঝা গেছেন। এখন আপনাদের সাথে কথা বলবো দুইটা বিষয় নিয়ে, বকনা কেন হিটে আসে না, কোন জাতের বকনা কোন সময় হিটে আসে। গত বছরই আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও প্রদান করেছিলাম, যে বিষয়টা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমি পোস্ট করেছিলাম, কোন জাতের বকনা কত মাস বয়সে হিটে আসে, বকনা কেন হিটে আসে না। আপনি যদি বকনা হিটে আসার উপযুক্ত সময়ের পূর্বেই যদি বকনাকে হিটে আসার ওষুধ খাওয়ান, বকনাকে হিটে আনার চেষ্টা করেন, অধৈর্য হয়ে বকনা বিক্রি করে দেন, তাহলে তো বকনা হিটে আসবে না। আমি যেহেতু প্রান্তিক পর্যায়ে কাজ করি, আমি যেহেতু মাঠ পর্যায়ে কাজ করি, আমি অসংখ্য খামারের ক্ষেত্রে এই বিষয়টা দেখেছি, বকনা হিটে আসার উপযুক্ত সময় হয় নাই, কিন্তু এর পূর্বে প্রায় চার হাজার, পাঁচ হাজার কিংবা তিন হাজার, দুই হাজার টাকার ওষুধ গরুকে খাওয়ায় ফেলা হয়েছে। সেই ক্ষেত্রে বকনা তো হিটে আসবে না। বকনা হিটে আসার উপযুক্ত একটা সময় আছে। তাহলে কোন জাতের বকনা কত মাস বয়সে হিটে আসে এটা বলার পূর্বে বলতে চাই, প্রিয় ভাইজানেরা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখতে পারে এবং প্রত্যেকজন খামারি ভাইজানেরা বিষয়টা জানতে পারে।
Holstein Friesian, original Holstein Friesian যে বকনাগুলা আছে, যেগুলাকে হান্ড্রেড পার্সেন্ট বকনা বলা হয়, এই বকনাগুলা চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হিটে আসে। এখন এই কথাটা যখন আমি বলেছি, অনেক খামারি ভাইজানদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, রনি ভাই আমার বকনার তো বয়স আঠারো মাস হয়ে গেছে, আমার বকনার বয়স তো ষোলো মাস পার হয়ে গেছে, আমার বকনার বয়স তো সতেরো মাস, এখনো তো হিটে আসতেছে না। এই ক্ষেত্রে আপনাদের জন্য বলতে চাই, হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস বকনাগুলা কিংবা ফ্রিজিয়ান ক্রস বকনাগুলা ষোলো থেকে চব্বিশ মাসের মধ্যে হিটে আসে। আমরা যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনাগুলা আপনার খামারে, আমার খামারে, আমার বাড়িতে যে বকনাগুলা দেখতে পাই, সব বকনাগুলাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান ক্রস। আপনি যখন হান্ড্রেড পার্সেন্ট বীজ আপনার গাবিতে পুশ করবেন, আপনার ক্রস গাবিতে পুশ করবেন, সেখান থেকে যে বাছুরটা হবে সেটা ক্রস বকনাই হবে। এই ক্রস হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিংবা
ফ্রিজিয়ান বকনা আঠারো থেকে চব্বিশ মাসে হিটে আসবে।
এখন আমরা কথা বলবো শাহিওয়াল বকনা কত মাসে হিটে আসে। শাহিওয়াল বকনা চব্বিশ থেকে তিরিশ মাসের মধ্যে হিটে আসে, এটা নিশ্চিত। শাহিওয়াল বকনাগুলা চব্বিশ থেকে তিরিশ মাসের মধ্যে হিটে আসে। বেশিরভাগ ক্ষেত্রে দেশি বকনাগুলা চৌত্রিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে হিটে আসে। আমি যে হিসাবগুলা বলছি, যে পরিসংখ্যানগুলা বলছি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, একদম পিওর সত্য। এখন এরকম হইতে পারে লাকিলি অনেক ভাইজানদের ফ্রিজিয়ান বকনা চোদ্দ মাসে হিটে চলে আসছে, বারো মাসে হিটে চলে আসছে। এটা ব্যতিক্রম একটা বিষয়, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, সেই জন্য এটা হয়তো বারো মাসে তেরো মাসে হিটে চলে আসছে। একটু পূর্বে আমি বলেছিলাম দেশি বকনা চৌত্রিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে হিটে আসে। এই কিছুদিন পূর্বে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে, এখানে তেরো মাসে একটি দেশি বকনা হিটে চলে আসছে। এটা ব্যতিক্রম, হয়তোবা হাজারে একটা দুইটা হইতে পারে, কারণ এই হাজারে এক দুইজন ভাগ্যবান ব্যক্তি হইতে পারে, সবাই তো আর ভাগ্যবান হবে না। বেশিরভাগ ক্ষেত্রে পরিসংখ্যান অনুযায়ী চলতে হবে, হিসাব অনুযায়ী চলতে হবে। দেশি বকনাগুলা চৌত্রিশ থেকে ছত্রিশ মাসে হিটে আসে। প্রিয় ভাইজানেরা, যে জাতের বকনার জন্য যে বয়সটা বলছি, এই বয়সের পূর্বে আপনারা আপনাদের বকনাকে জোরাজুরি করবেন না, আপনারা আপনাদের বকনাকে অতিরিক্ত ওষুধ দিবেন না হিটে আসার জন্য, এবং রাগান্বিত হয়ে কিংবা ধৈর্য হারিয়ে বকনা বিক্রি করে দিবেন না। কারণ উপযুক্ত সময় হইলে বকনা নিশ্চয়ই হিটে আসবে। উপযুক্ত সময় হয়ে যাওয়ার পরেও যদি বকনা হিটে না আসে, সেই ক্ষেত্রে আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। আমি Cow care গরুর যত্ন এই চ্যানেলে বকনা কিভাবে খরচ ছাড়া হিটে নিয়ে আসা যায় এই বিষয়ে দুইটা ভিডিও পোস্ট করেছি, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখা আপনাদের বকনাতে অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।